নবম শ্রেনীর রৈখিক সমীকরণের একটা অঙ্ক এখানে দেওয়া আছে। এটা প্রথম ইউনিট টেস্টের অঙ্কের মধ্যে পড়ছে। আর এর কোন মানের জন্য R X plus two Y সমান পাঁচ এবং R plus one X plus three Y সমান দুই, এই সমীকরণ দুটি কোনো সমাধান থাকে না। এখন এই অঙ্কের সমাধান করতে গেলে তোমাদের সূত্র জানতে হবে। যে দুটো সমীকরণ দেওয়া থাকবে কোনো সমাধান পাওয়া যাবে না, এক্ষেত্রে সূত্রটা হচ্ছে A one by A two সমান B one by B two। এখন প্রথম সমীকরণের যে সমী সমীকরণের যেটা এক্স সেইটা এ ওয়ান, তাহলে আর এক্স এর এখানে আরটা এ ওয়ান, আর এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণের যেটা এক্স এর মান সেটা এ টু, এটা এ টু, আর প্রথম সমীকরণের যেটা বি ওয়াই সেটা বি ওয়ান, আর দ্বিতীয় সমীকরণের যেটা ওয়াই সেটা বি টু, বি টু। তাহলে এখানে এ ওয়ান হচ্ছে, আর তোমাকে জানতে হবে কোনো সমাধান পাওয়া যাবে না, সেক্ষেত্রে দুটো সমীকরণের মধ্যে এইটা সূত্র A one by A two। A one কত এখানে আর, এ টু কত R plus one, B one কত দুই, ওয়াই এর যেটা সহগ এক্স এর যেটা সহগ সেগুলো এ ওয়ান, বি টু কত থ্রি। তাহলে এক্ষেত্রে সমাধান করে আর এর মানটা তোমাকে বলেছে, বলেছে আর এ গুণ, তাহলে এখানে তিন দিয়ে গুণ করলে এখানে থ্রি আর সমান টু আর প্লাস টু, তাহলে থ্রি আর আর এই টু আরটা এদিকে গেল সমান দুই, তাহলে আর সমান টু। এই আর সমান টু এর মানের জন্য এক্ষেত্রে এখানে যদি আর এর জায়গায় টু হয় তাহলে এই দুটো সমীকরণ সমাধান করে আমরা কোনো সমাধান পাবো না, সমাধান বেরোবে। এইটাই হচ্ছে অঙ্ক। আর এর কোনো।